হ্যাঁ,
হ্যালো, আমি নিঝুম সাথী, আমি একজন যাত্রা অভিনেত্রী এবং মঞ্জু মিডিয়ার একজন নিয়মিত অভিনেত্রী।
আচ্ছা,
আমাদের এই যে মঞ্জু ভাই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় হাত ভেঙে গেছে, শুধু হাত না পাও ইনজুরি হয়েছিল, অনেক ইনজুরি হয়েছিল, আমরা সবাই জানি। এর জন্য হয়তো একটু চ্যানেলের কাজে ডিস্টার্ব হইতেছে, কেউ রাগ করবেন না বা আমাদেরকে ছেড়ে যাবেন না, সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং মঞ্জু মিডিয়াকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের যত যাত্রা শিল্পী আছি আমরা আমাদের সব শিল্পীর গান মঞ্জু মিডিয়াতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সবাই আমাদের পাশে থাকবেন এবং
ওকে ওকে।
ওকে।
এবং সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
আমার সোনার
মঞ্জু ভাই কিছু বলেন।
শেয়ার করবো না।
হ্যাঁ,
বাংলা।
আসলে আমাদের সাথে অনেক ভালো গান করে, হ্যাঁ, আর এর জন্যই তো দেখেন কি অবস্থায় গান ভিডিও করতে আসছি, তো আপনারা বুঝতেই পারছেন, ঠিক আছে, কি অবস্থা, মানে যার বাসা নেই, হ্যাঁ, এর জন্যই আসছি।
আমার আমার
তো এই ব্যাপারে আমার ওর ভালো ভালো গান পেতে হলে মঞ্জু মিডিয়া ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, আমাদের পাশে থাকতে হবে।
এটা খুব জানো না, আগে খুললে আসো। খোলা বাদ দিছে, হ্যাঁ, খোলা বাদ দিছে।
এই নুপুর কিছু বলো।
আগে খুললে আসো।
ভাইয়ার হাত ভেঙে গেছে, এটা দেখে তোমার খুব খারাপ লাগতেছে। আচ্ছা যাই হোক, আমাদের ভাইয়ার ভাইয়ার হাতের জন্য দোয়া করবেন। আর আমরা আমাদের গান পাইতে হইলে এই যে কি
Monju Media.
Monju media.
Monju media, Monju media অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই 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 বেল আইকনটিকে ক্লিক করবেন।
আচ্ছা আপা, আপনি এবার চুপ করেন আপা, আপনি মেলা কয়ে ফেলাইছেন, আর কইেন না, এবার বাদ দেন।
আমার শীতে হাত কাঁপে, আর কিছু কও।
গাড়িটা।
আসলে আমাদের প্রোগ্রাম শেষ, এখন প্রায় রাত সাড়ে তিনটা বাজে, এখন সবার একটু শীতে ধরছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।
আমার
আমার সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি।
আবার।